বিসমিল্লাহির রহমানির রহিম। আর চুনারুঘাট মাধবপুরের মাটি ও মানুষের নেতা আমাদের সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমাদের ব্যাক্সের ব্যবসায়ীদের উদ্যোগে আজকে যে আমাদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত সম্মানিত উপজেলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দ্বয় আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের মাঝে যিনি পরিচালনা করছেন আমাদের ব্যাক্সের সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম বকুল ভাই। আমি বেশি কথা বলবো না। আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের যে সবজি বাজারের যে আমাদের ভবন, এটা আসলে আমাদের দীর্ঘদিনের দাবি ব্যবসায়ীদের। আমি আমার এমপি মহোদয়কে বলবো যাতে আমাদের যে ভবনটা, আমরা এর আগে অনেক বড় বড় নেতা আমরা পাইছি, হইছেন, আমরা আশা দিচ্ছেন, কিন্তু কাজ হইছে না। কিন্তু আমরা এখন বাকিতে বাকি আর না, এখন আমরা নগদে আছি। আমাদের সুমন ভাইয়ের মাধ্যমে আমরা বিল্ডিং চাই। এবং আমাদের যে এই বালুর গাড়ির যে বিষয়টা যানজটের, আপনারা অনেকে জানেন, আমাদের এই বালুর গাড়ি এই যানজটে বালুর গাড়ি বন্ধ আসতো আপনার পাঁচটার পরে ঢুকতো, কিন্তু এগুলো বন্ধ করার পরে আবার দেখা যায় এগুলো চালু হয়েছে। জানি না আসলে, দেখলাম পৌরসভার আমাদের মেয়র সাহেব বান দিলা, পরে আবার দেখা যায় বান ছুটে গেছে গিয়া, কোন কারণে ছুটছে এইটা আমরা জানি না। এটা আপনাদেরকে আমাদের এমপি মহোদয়কে আমরা বললাম। এরপরে আমাদের যে এই বাজারের যে বিভিন্ন যে সমস্যা, এই আপনাদের জানেন, আপনারা যে গাড়ি একটা একটা ইয়া এই দুশো টাকা করে আপনাদের মনে করেন এই ল হয় আপনার এই সাদা, এগুলো যাতে বন্ধ হয় এবং আমাদের যাতে এই বিশেষ যে সমস্যাটা আপনার আমাদের ব্যবসায়ীদের লোড আনলোডের জায়গা নাই, গাড়ি যে হারা করে লোড আনলোড করবো জায়গা নাই। আমাদের এমপি মহোদয় আমরা চিনচির স্ট্যান্ড দিচ্ছেন, আমরা তাহলে তার দাবি করবো যাতে লোড আনলোডের যাতে একটা জায়গা হয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।